আসন্ন কুরবানি ঈদে Taandob সিনেমা নিয়ে শাকিব ভক্তদের চিন্তার বাজ কমছেই না। সকল শাকিব ভক্তদের মধ্যে শুধুমাত্র একটাই চিন্তা যে আসন্ন কুরবানি ঈদে শাকিব খানের Taandob চলচ্চিত্রটি মুক্তি পাবে কিনা। শাকিব খানের Taandob চলচ্চিত্রকে কেন্দ্র করে কেন এমন ধোঁয়াশা, এই নিয়ে আজকের পর্বটি সাজানো হয়েছে। আসন্ন কুরবানি ঈদকে কেন্দ্র করে বেশ কয়েকটা সিনেমা অলরেডি সেন্সার সার্টিফিকেশন পেয়ে তারা কিন্তু প্রচার প্রমোশন তারা চালিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু এই তালিকায় ঢাকা ইন্ডাস্ট্রির একমাত্র মেগাস্টার যিনি বাংলা সিনেমাটাকে শাসন করছে, সে তার আসন্ন সিনেমা এখনও শুটিং কমপ্লিটই করতে পারে নাই। তাহলে শাকিব খানের Taandob চলচ্চিত্রের ভবিষ্যৎ কি তাহলে দিনকে দিন অন্ধকারের দিকে চলে যাচ্ছে না তো? এমনটার জন্যই কিন্তু শাকিব ভক্তদের মধ্যে চিন্তার বাজ দেখা যাচ্ছে। শাকিব খান বা Raihan Rafi তারা কি চাচ্ছে, কিসের জন্য এমনটা হচ্ছে? শাকিব খানের সিনেমা নিয়ে এভাবে আলোচনা করবে শাকিব ভক্তরা, এটা তো কেউ এখন পর্যন্ত মেনেই নিতে পারেনি। শাকিবের এই Taandob চলচ্চিত্রটি যদি মুক্তি না পায় তাহলে একটা শ্রেণী কি আনন্দিত হবে? হল মালিকরা তারা কি এবার ঈদটি উদযাপন করতে পারবে? শাকিব ভক্ত থেকে শুরু করে যারা নতুন অডিয়েন্স যুক্ত হয়েছে, ফ্যামিলি অডিয়েন্স যারা, পাশাপাশি ড্রয়িং রুমের যারা দর্শক ছিল শাকিব খানের সিনেমা দেখার জন্য যারা এখন হলমুখী হচ্ছিল, তারা কি বঞ্চিত হবে না? আমি আপনাদেরকে বলছি না যে শাকিব খানের সিনেমাটা আসবে না, আমি বলছি হ্যাঁ, যে কোনো কিছুর বিনিময়ে হলেও শাকিব খানের সিনেমাটা ঈদে মুক্তি পাবে, এটি হান্ড্রেড পারসেন্ট কনফার্ম। সিনেমার শুটিং যেখানেই থাকুক ডাজন্ট ম্যাটার, কিন্তু সাকিবিয়ানরা এবং আমরা এটা কি বিশ্বাস করি যে শাকিব খান ব্যতীত ঈদের সিনেমা একেবারে ইনকমপ্লিট? হ্যাঁ, সত্যি শুনেছেন। কিন্তু কথা হচ্ছে এমনটা হওয়ার কথা ছিল না। সিনেমা মুক্তির পূর্বে মিনিমাম এক মাস আগ থেকে সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান থেকে বা প্রযোজক বলেন, পরিচালক বলেন, নায়ক বলেন বা আদার্স যারা এই চলচ্চিত্রের সাথে যুক্ত থাকেন, তারা কি করেন, সিনেমাটাকে নিয়ে কিন্তু প্রমোশনের কাজ করেন। কিন্তু Taandob সিনেমাটা তারা কি প্রমোশনের দিন তারা কি পাচ্ছে, বা তাদের হাতের প্রমোশন এই চলচ্চিত্রটাকে কতটুকু সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি?
শাকিব খান বলে কি সিনেমার প্রমোশন লাগবে না, এমন ধরনের প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে। তাই সমস্ত সাকিবিয়ানদেরকে বলতে চাই, নিরাশ হবেন না, হতাশ হবেন না। ধৈর্যের ফল খুব সুন্দর এবং অনেক মিষ্টি হয়ে থাকে। শাকিব খানের এই তাণ্ডব আপনাদেরকে এমন কিছুই দিতে যাচ্ছে, আপনারা শুধু অপেক্ষা করুন। কারণ শাকিব খানের সিনেমা মানেই ভিন্ন কিছু, আর এই ভিন্ন কিছুকে দেখার জন্য একটু তো ধৈর্য রাখতেই হবে। সাকিবিয়ানরা, আপনার এই বিষয়টাকে কেমন করে দেখছেন?